সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরিব নামে ছিলা তুমি অলকনের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলা তুমি অলকনের দেশ, বড়ই মারাত্মক ছিল তোমার পরিবেশ। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, হক শেফার অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, হক শেফার অধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা মদিনা। সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না।